গভর্নমেন্টের তরফ থেকে সব কিছুই ছাড় দেওয়া আছে, সব ফ্রি।
সব ফ্রি হচ্ছে তাই তো?
নাম্বার প্লেটের ব্যাপার নেই, চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে না, ইন্স্যুরেন্সের দরকার নেই, ধোয়া চেকিং তো লাগবেই না, গাড়ির রেজিস্ট্রেশনের কোনো ব্যাপার নেই, খালি আপনার সেফটির জন্য হেলমেটটা পরবেন।
ব্যাপার তো কিছু নেই। হ্যাঁ, ধোয়া তো হবেই না। হ্যাঁ, হেলমেটটা অবশ্যই পরতে হবে আমাদের সেফটির জন্য।
সামনে tyre tubeless
tubeless tyre দিচ্ছে।
টায়ার দিচ্ছে, অ্যালয় হুইল আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
এই গাড়িকে আপনি মানে চুরি করে নিয়ে যেতে পারবেন না, কারণ কি যখনই আপনি রিমোট দিয়ে অফ করবেন তখন ব্যাটারি লক হয়ে যাবে, ভিতরে চাকাটা লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, একদম লক হয়ে যাবে গাড়িতে, হাত টাচ করলে গাড়িতে আওয়াজ হবে।
টাচ করলে আওয়াজ হবে।
এটা হচ্ছে মিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর 120 প্লাস মাইলেজ যদি দিই আমি এই গাড়িটাতে, তাহলে এর দাম পড়ে যাবে।
হ্যাঁ, হুম,
যদি কেউ মনে করেন যে একটা গ্যাসের সিলিন্ডার বসাতে চান,
হ্যাঁ, সামনে স্পেসটা একবার দেখুন কত জায়গা রয়েছে সামনে।
অনেক বড়, আর ডিস্ক ব্রেক আছে, হ্যাঁ কোনো অসুবিধা নাই, কোনো ভাঙবে না, কিছু হবে না, এগুলো একেবারে নিশ্চিন্ত মনে।
ডিস্ক ব্রেকও থাকছে। আচ্ছা আচ্ছা,
ব্যাটারি গাড়ি আপনি পেছন দিকেও চালাতে পারবেন, মানে ব্যাক করা যায় গাড়ি।
ব্যাকও করা যাবে না?
হ্যাঁ, আপনার নাম করে যদি কেউ চ্যানেলের নাম যদি বলে, সাবস্ক্রাইব করতে হবে আপনার চ্যানেলকে, শেয়ার করতে হবে, তাহলে আমরা 1000 থেকে 2000 টাকা অবধি এক্সট্রা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, হবে, শেয়ার করতে হবে। এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো রাধে রাধে বন্ধুরা, আজকে পৌঁছালাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন SANAM babin ইউটিউব চ্যানেল, আপনাদের সামনে রয়েছে আমি বাবিন। আপনারা যে পেট্রোল এগুলো সব পয়সা খরচা করে যে আপনারা তেল ভরে দিনের পর দিন আপনারা বাইক নিয়ে ঘোরাফেরা করছেন, আর তার মধ্যেই কিন্তু একটা নতুন সুযোগ আপনাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে ব্যাটারি চালিত যে গাড়িগুলো, ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক মানে স্কুটি থেকে শুরু করে বাইক থেকে শুরু করে, আর সেগুলোর উপরেই কিন্তু ভিডিও কিন্তু আমার চ্যানেলে একবারও আসেনি। আর সেই সিদ্ধান্ত নিয়ে কিন্তু আজকে ভিডিওটা আমার চ্যানেলে নিয়ে আসা এবং আপনাদের হেল্পের জন্যই আমার চ্যানেলটি রয়েছে। আর আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এরকমভাবে যদি সাপোর্ট করে যান, তো আগামী দিনে আমি মানে আপনাদের জন্য A to Z কিন্তু সুবিধা কিন্তু নিয়ে আসতে চলেছি। Malda জেলার যে হোলসেল মার্কেটের যে আমার প্লেলিস্টটি রয়েছে সেটাই কিন্তু আপনারা ভালো জায়গায় পৌঁছে দিচ্ছেন দিনের পর দিন। আর একটা কথা আপনাদের বলে দিই যে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু Malda শহরে নয়, এটা হচ্ছে Malda থেকে বেশ কাছেই Raiganj এ। আর আপনাদের জন্য সব রকম সুবিধা থাকছে আজকে ভিডিওতে, এবং আপনারা কী করে আসবেন না আসবেন ফোন নাম্বার থেকে শুরু করে A to Z তথ্য সবগুলো জানাচ্ছি আজকে ভিডিওতে। ভিডিওটি মন দিয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। দাদা নমস্কার, আজকে Malda থেকে চলে আসলাম আপনাদের এই শোরুমে আর কি।
নমস্কার। আচ্ছা,
তো মানুষজন তো অনেক গাড়ি কিনছে, অনেক কিছুই কিনছে। তো আমার চ্যানেলে আজকের এই ভিডিওটা কিন্তু প্রথম আসে এই ক্যাটাগরির উপরে, যেহেতু আপনারা নিয়ে এসেছেন মানে ইলেকট্রিক স্কুটি, তাই তো?
হ্যাঁ, electric
electric scooty, মানুষের পেট্রোল ভরার জন্য যে পয়সার দরকার, সেই পয়সাতে সেভ করার জন্য আপনারা মানে নতুন নতুন প্রজাতির কিন্তু যানবাহন বেরিয়েছে মার্কেটে, আর তার উপরে কিন্তু আজকে পুরো ভিডিও থাকছে। এবং আজকে আমি পৌঁছে গেলাম মানে Malda জেলায় নয়, এটা হচ্ছে আমাদের Raiganj, তাই তো?
উত্তর দিনাজপুর জেলায়।
পুরো অ্যাড্রেসটা আপনি প্রথমে বলে দিন।
হ্যাঁ, আমার অ্যাড্রেসটা হচ্ছে Raiganj এ কসবা, এই পেছনে কসবা ব্যারাক, কসবা ব্যারাকের জাস্ট অপোজিটে আমরা আছি।
হুম হুম কেউ ধরে নেন Malda থেকে আসছে, বা কেউ ধরে নেন শিলিগুড়ি থেকে আসছে, কেউ কলকাতা থেকে আসছে, তো কোথায় নামতে হবে?
যদি কেউ ট্রেনে আসেন তাহলে Raiganj স্টেশনে নেমে ওখানে টোটো আছে, টোটো রিক্সাতে টোটোওয়ালাকে বললেই হবে যে দেবীনগর কসবা মোড়ে যাব, একদম Kasba main gate, main gate, Debinagar এরিয়াটা উত্তর দিনাজপুর।
হুম। আচ্ছা আচ্ছা, জায়গার নাম হচ্ছে মেন মানে লোকেশন হচ্ছে Kasba main gate আর দেবীনগর, তাই তো? দেবীনগর, এটা হচ্ছে উত্তর দিনাজপুর। আচ্ছা,
আর যদি কেউ Raiganj বাস স্ট্যান্ডে নামে, বাস স্ট্যান্ডে নেমে bus stand, private bus stand হোক বা স্টেট বাস স্ট্যান্ডে হোক, সেখানে নামলে পরে ওখান থেকে ওই টোটো করে বললেই হবে যে আমরা কসবা মেন গেটে যাব।
Main gate.
হ্যাঁ, আমি সরকার ট্রেডার্স।
আর মেন গেটের পাশেই রয়েছে আপনার সরকার ট্রেডার্স, তাই তো?
হ্যাঁ, সরকার ট্রেডার্স।
সরকার ট্রেডার্স দেখতে পাচ্ছেন আপনারা ব্যানার, এবং সাইডটা আপনাদের দেখিয়ে দিই। এই সাইডে রয়েছে এরকম টাইপের একটা এরিয়া, আর সামনে রয়েছে ব্যারাক, তাই তো? এটা ব্যারাক, হ্যাঁ, সামনে রয়েছে ব্যারাক, আর পাশে একটা এটিএমও রয়েছে, আর সে তার ঠিক উল্টো দিকেই রয়েছে আমাদের এই শোরুমটি।
একটা এটিএম রয়েছে এখানে।
তো চলুন বিস্তারিত জেনে নিই ভিতরে গিয়ে। ভিতরে চলে আসলাম, এবার দেখবো যে কেমন কি স্কুটির ফ্যাসিলিটি রয়েছে, কেমন কি মানে জিনিস রয়েছে, তাহলে আপনি একটু দেখিয়ে দেন সব।
আমাদের এই মডেলটা থেকে শুরু হয়।
হ্যাঁ, slip model.
এই মডেলটা slick model, Slick. হ্যাঁ, এটা একটা সিঙ্গেল লাইট হয়, একটা ডাবল লাইটের হয়।
আচ্ছা, স্লিপ। হ্যাঁ, ডবল লাইটে পাওয়া যায়।
এটা ডাবল লাইটে পাওয়া যায়, সেটা আমাদের গোডাউনে আছে, ওটা আপনাকে পরে দেখিয়ে দেবো আমরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপাতত এই সিঙ্গেল লাইটটা দেখুন, সিঙ্গেল লাইট এটা আছে। এর 10 ইঞ্চির চাকা দুটোই, আর সামনে tyre tubeless tyre, টিউবলেস টায়ার দিচ্ছে,
হ্যাঁ, tubeless tyre দিচ্ছে। আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি অ্যালো হুইল রয়েছে মানে।
অ্যালয় হুইল আছে, আর ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেকও থাকছে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক থাকে।
আচ্ছা,
তারপরে বাকি সব স্কুটারের মোটামুটি সবগুলো একই রকম।
হুম,
কনসোলটা একটু দেখিয়ে দেন এদিক থেকে।
আচ্ছা, এটা হচ্ছে মিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কনসোলটা মিটার।
আচ্ছা
আর যদি এই স্পিডটা দেখাতে চান তাহলে
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যেরকম টাইপের স্পিড কিন্তু রয়েছে। মানে এটার চার্জ যদি করা যায়, এই যে 59 উঠে যাচ্ছে স্পিড। আর চার্জের ব্যাপারটা একটু প্রথমে বলবেন, চার্জ কেমন কি যাচ্ছে না যাচ্ছে এটাতে, মানে একবার যদি ফুল চার্জ করা হয় তো কত কিলোমিটার মানে ব্যাকআপ দেবে এটা?
এটা 60 কিলোমিটার অব্দি চলবে।
60 কিলোমিটার, একদম 60 কিলোমিটার নিশ্চিন্তে ঘুরতে পারবে, তাই তো?
হ্যাঁ, 60 কিলোমিটার নিশ্চিন্তে ঘোরা যাবে।
হুম, নিশ্চিন্তে ঘোরা যাবে। আর চার্জ করতে মোটামুটি কতক্ষণ টাইম লাগে এটাতে?
আর চার্জ করতে গেলে এখানে লাগবে 7 থেকে 8 ঘন্টা লাগবে ব্যাটারি চার্জ করতে।
আচ্ছা, রাত্রেবেলা চার্জ দিলে সবথেকে বেস্ট হবে, তাই তো?
হ্যাঁ, রাত্রেবেলা দিলে পরে খুব ভালো।
মানে 7 থেকে 8 ঘন্টা চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এবং চার্জারগুলো ডিজিটাল চার্জার আছে, অটোমেটিক চার্জ হয়ে বন্ধ হয়ে যাবে, তাতে হ্যাঁ আপনার কোনো টেনশন নিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো। আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এই মডেলটা কেমন টাইপের রয়েছে?
তারপরে হচ্ছে এই মডেলটা একটা মডেল, এটাকে ম্যান্টিস নাম, এটা ম্যান্টিস, ম্যান্টিস, আলাদা আলাদা নাম রয়েছে।
হুম হুম, ম্যান্টেস। আচ্ছা, প্রত্যেকটার আলাদা আলাদা নাম রয়েছে, তাই তো? মডেলের আলাদা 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 সব নাম রয়েছে। আর এগুলো কোম্পানি কোনটা, কি কোম্পানি এটা?
কোম্পানি হচ্ছে আমাদের রন ফ্রেন্ড, রন ফ্রেন্ড, রন ফ্রেন্ড আমাদের ওয়েস্ট বেঙ্গল বেস কোম্পানি।
রনফেল। আচ্ছা, রনফ্ল্যান্ড। হুম,
এখন ওয়েস্ট বেঙ্গলে এখন মানে সবচেয়ে ভালো পজিশনে আছে এনারাই।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি কলকাতায় আছেন, কলকাতা, এবং এদের সমস্ত কিছু স্পেয়ার পার্টস বলেন বা ব্যাটারি বলেন, যে মূল সমস্যা যেগুলো থাকে আর কি, ব্যাটারি, এই যে ব্যাটারি আমাদের স্টক এখানে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, এগুলো সব ব্যাটারি, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ব্যাটারি।
ব্যাটারি, একটা ব্যাটারির দাম কেমন পড়ে?
ব্যাটারির দাম মোটামুটি 15,000 থেকে শুরু হবে ব্যাটারি শুরু হবে।
15,000 টাকা থেকে ব্যাটারির দাম শুরু। আচ্ছা,
15 থেকে বিভিন্ন রকম আপনার ক্যাটাগরি আছে।
ভোল্টের উপর ডিপেন্ড করবে, তাই তো? ভোল্ট, ব্যাকআপ এগুলো সবের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, কোন ব্যাটারির ব্যাকআপ কত, ব্যাকআপ যদি
আচ্ছা আচ্ছা, এই স্কুটিটার দামটা একটু প্রথমে বলে দিন কেমন।
এই স্কুটিটার মোটামুটি দাম, এখন দামটা সম্পূর্ণ নির্ভর করে ব্যাটারির উপরে।
আচ্ছা,
ব্যাটারি দিয়ে আপনি যদি একটু ভালো মাইলেজ চান, যদি একটু দামি ব্যাটারি লাগান তাহলে হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করা যাবে।
হুম, ব্যাটারি চেঞ্জ করা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে মোটামুটি ধরে নিন আপনার এই 45,000 থেকে শুরু হবে, 45,000 থেকে।
45,000-এ পেয়ে যাচ্ছে, শুধুমাত্র 45,000-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 45,000, 45,000 60 প্লাস হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
60, আমরা যে ব্যাটারি লাগিয়ে দেবো ওর মধ্যে, তাতে আপনার 60 থেকে 70 কিলোমিটার যাবে।
হ্যাঁ, মানে আপনি 45,000 টাকাতে স্কুটি পেয়ে যাচ্ছি আমরা, এরকম টাইপের, মানে এটা এক্সট্রা এক্সট্রা কিছু টাকা লাগবে না, নাম্বার প্লেট টেলের কিছু ব্যাপার থাকছে,
হ্যাঁ, না আর কিচ্ছু লাগবে না, না কিচ্ছু লাগবে না। এই গাড়ি এখন গভর্নমেন্টের তরফ থেকে সব কিছুই ছাড় দেওয়া আছে, সব ফ্রি।
সব ফ্রি হচ্ছে, তাই তো? আচ্ছা, নাম্বার প্লেটের কোনো ব্যাপার কিছু নেই?
নাম্বার প্লেটের ব্যাপার নেই, চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে না, আপনার এর কোনো ইন্স্যুরেন্সের দরকার নেই, ধোয়া চেকিং তো লাগবেই না, আর গাড়ির রেজিস্ট্রেশনেরও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ধোয়া তো হবেই না। হ্যাঁ হ্যাঁ,
খালি আপনার সেফটির জন্য হেলমেটটা পরবেন অবশ্যই।
হেলমেটটা অবশ্যই পরতে হবে আমাদের সেফটির জন্য।
হ্যাঁ, হেলমেট।
আর গাড়ি মোটামুটি কতজনকে ক্যারি করতে পারবে? দুজন ক্যারি করতে পারবে?
গাড়ি দুজনে খুব ভালোভাবে ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দুজন ক্যারি করে একটা যদি ছোট বাচ্চা থাকে সামনে দাঁড় করে নিতে পারবে কোনো সময়।
হ্যাঁ, মানে টান শক্তি খুব সুন্দর হয়, তাই তো?
আর গাড়ি হ্যাঁ হ্যাঁ
একদম সুন্দর টান শক্তি রয়েছে। আর মানে ফুল, মানে একদম মানে 45,000-এ পেয়ে যাচ্ছে, তাই তো?
পেয়ে যাচ্ছে, 45,000-এ পেয়ে যাচ্ছে।
আর এটা কি স্টার্টিং প্রাইস নাকি এর থেকেও আরও দামি রয়েছে?
এর থেকে দাম শুরু হবে এখান থেকে।
মানে এটা থেকে দাম শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, যেমন এই গাড়িটা যেমন আছে আপনার 50,000 টাকা, 50,000 টাকা এই গাড়িতে, এই গাড়িটা চলে যাবে 70 প্লাস মাইলেজ।
আচ্ছা, তারপরেরটা? আচ্ছা, 70 প্লাস মাইলেজ। আচ্ছা, এটা তো ডিস্ক রয়েছে না, ডিস্ক ব্রেক রয়েছে এটাতে।
এটা তো ডিস্ক ব্রেক আছে, অ্যালয় হুইল আছে, ডিস্ক ব্রেক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আপনার এদিকে যা
এটা তো ডিজিটাল মিটার, তাই তো? সবগুলো ডিজিটাল মিটার।
হ্যাঁ ডিজিটাল, সব ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রয়েছেন?
এই গাড়িটা 50,000 টাকা পাবে।
50,000 টাকা পুরোপুরি একদম, তাই তো? এটা তো সেম ফ্যাসিলিটি রয়েছে কোনো?
হ্যাঁ, আপনি এটাকে যদি মাইলেজ বাড়াতে চান তাহলে আর একটু মানে ব্যাটারি লাগাতে হবে, একটু দামি ব্যাটারি লাগাতে হবে।
হ্যাঁ, ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ব্যাটারি এরকম ফ্যাসিলিটি রয়েছে, যেমন ব্যাটারি লাগবে তেমন মাইলেজ পাবে, তাই তো?
আমরা এই গাড়িটাকে 80, 90, আপনি চাইলে 100 কিলোমিটার করে দিতে পারি, ব্যাটারির উপর ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির ওপর ডিপেন্ড করবে। আচ্ছা, ওরকম ব্যাটারি পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর আর যেটা বলা হচ্ছে এগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু?
ওয়ারেন্টি হচ্ছে 1 বছর।
হুম
1 বছরের মধ্যে মোটর, কন্ট্রোলার আর আপনার হচ্ছে কনভার্টার, হ্যাঁ
হুম, কনভার্টার, এইসব জিনিসগুলো খারাপ হয়, তাই তো?
এইগুলো জিনিস খারাপ আমরা এখনো পর্যন্ত পাইনি, তবে যদি হয় কোম্পানির সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট হয়ে যায়।
হুম,
আর মেন জিনিসটা হচ্ছে ব্যাটারি।
রিপ্লেসমেন্ট করে দেবে। হ্যাঁ, আপনাদের সার্ভিস সেন্টার কোথায় রয়েছে?
সার্ভিস সেন্টার আমাদের পাশেই আছে।
এখানেই?
হ্যাঁ, এখানে সার্ভিস সেন্টার আছে, তো সার্ভিস সেন্টার আছে এবং স্পেয়ার পার্টস আমাদের প্রচুর রাখতে হয়।
হুম, আচ্ছা, এখানে অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
এই যে যেমন স্পেয়ার পার্টসগুলো আমাদের, হ্যাঁ
আচ্ছা, আর ধরে নেন যে কেউ কোনো বাড়ি থেকে কোনো লোক আসছে, কোনো মানুষজন বাইরে থেকে ধরে নেন আসছে, এটা ক্যারি করে নিয়ে যাবে, অন্য কোনো ব্যবস্থা রয়েছে?
অন্য ব্যবস্থা বলতে
ডেলিভারি ব্যবস্থা বা আপনাদের অন্য কোনো ব্রাঞ্চ বা কিছু?
অন্য কোনো ব্রাঞ্চ বলতে আমাদের কিছু ডিলার আছে আশেপাশে কাজ করছেন, ওনারা আমাদের সঙ্গে ওনারা টাই আপ করে নিয়েছেন।
হ্যাঁ হুম হ্যাঁ
তো যদি সেরকম যদি কেউ মনে করেন তাহলে তাদের কাছ থেকেও আমরা ডেলিভারি করাতে পারি।
করাতে পারবেন, তাই তো? এরকম ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, মানে আমরা হোলসেলও করি।
হুম হোলসেল আপনারা করেন?
হ্যাঁ, যদি
আচ্ছা, কেউ যদি ভাবে যে আপনাদের কাছ থেকে বাইক নিয়ে ওরা বিজনেস করবে, তো এরকম ব্যবস্থা রয়েছে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ধরে নিন আমার ভিডিওটা কলকাতা থেকেও দেখছে বা শিলিগুড়ি থেকে কেউ দেখছে, তো ও তো এখানে আসা সম্ভব নয়, বা আপনাদের কোনো মডেল নাম্বার বলে দিল, আপনি কি এরকম ব্যবস্থা করতে পারবেন ওখান থেকে কোনো ডিলারের কাছ থেকে এই কোম্পানির জিনিস পারবেন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো, পারবো পারবো পারবো।
আপনাদের এখানে শুরু হচ্ছে স্কুটি 45,000 থেকে শুরু স্টার্টিং, এবং যেমন মাইলেজ বাড়াবে তেমন ওটার দামটা আস্তে আস্তে বাড়বে, তাই তো?
হ্যাঁ, আমরা হ্যাঁ বাড়বে বাড়বে
আর এটাতে কোনো নাম্বার প্লেট বা কিছু লাগছে না, আর ইন্স্যুরেন্স তো কিছু লাগছে না, নিজের সেফটির জন্য হেলমেটটা অবশ্যই ব্যবহার করতে হবে।
না করতে হবে।
আচ্ছা, এর উপরে 50,000-এর উপরে আর কি বাইক থাকবে?
আর তারপরে হচ্ছে এরপরে যে মডেলটা সেটা আসুন ভিতরে দেখাচ্ছি।
স্কুটি? হ্যাঁ
তারপরে হচ্ছে এইটা আমাদের মডেল।
আচ্ছা, এই মডেলগুলো কিন্তু দেখে কোনো রকমভাবে কিন্তু মনে হবে না যে ইলেকট্রিক স্কুটি রয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে পেট্রোল বাইকের মতনই সাইজ, বড় বড় ইয়েতে।
হ্যাঁ, পেট্রোলের মতোই কিন্তু সাইজ রয়েছে, আর দেখতে খুব সুন্দর আর কি, লুকগুলো খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের ব্রিক্স মডেল। ব্রিক্স মডেলের একটা ভালো কালার, এই কালারগুলো আছে ব্রিক্স মডেল।
আচ্ছা হুম
এটা হচ্ছে ব্রিক্স প্রো, মানে এই মডেল থেকে 2000 টাকা দাম বেশি এটা।
আচ্ছা, কত দাম এই মডেলগুলো?
এগুলো মোটামুটি দাম আপনার 50,000-এর উপরে পড়বে। হ্যাঁ, কারণ কি আমি এইভাবে বলছি, কারণ যদি মনে করেন আপনি যদি কম দামের ব্যাটারি লাগান তাহলে একরকম দাম হবে, যদি বলেন যে না আমার 100 কিলোমিটার মাইলেজ চাই তাহলে পরে ব্যাটারির দামটা বেড়ে যাবে।
50,000-এর উপরে। ব্যাটারি বাড়িয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
সেই জন্য আপনি ধরে নেন মিনিমাম 50 থেকে শুরু হবে, তারপরে আপনি যেরকম যেরকমভাবে ব্যাটারি স্ল্যাব আসবে সেভাবে দামটা নির্ভর করবে।
আচ্ছা হুম কেউ যদি কোনো কাস্টমার যদি লোকালে ঘোরার জন্য, বাজার বাজার করার জন্য বা ঘোরার জন্য যদি কেউ স্কুটি নিতে চায়, তো 60 বা 70 কিলোমিটার মাইলেজ ঠিক আছে। আর যদি কেউ অফিস যাওয়ার জন্য বা লং ড্রাইভের জন্য যদি কেউ নেয়, তো 100 কিলোমিটার করাটাই সবথেকে বেস্ট হবে, তাই তো?
হ্যাঁ,
মাইলেজটা 100 কিলোমিটার করতে গেলে কত টাকা, মানে কেমন কি ব্যাটারি লাগছে?
যদি এই গাড়িটাতে আমি 120 কিলোমিটার ব্যাটারি লাগিয়ে দিই তাহলে পরে এটা 70,000 ক্রস হয়ে যাবে, 70 প্লাস হয়ে যাবে,
হুম আচ্ছা, 75 চলে যেতে পারে, তাই তো?
75। হ্যাঁ,
আচ্ছা, 75 চলে যাবে। আচ্ছা, এইগুলো সবগুলোই কি একই রকম মডেল?
না এগুলো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেল।
বিভিন্ন মডেল, মডেলের ভাগ কি, মানে মডেলের চেঞ্জের মানে কি ডিফারেন্স রয়েছে?
এটা যেমন দেখুন ডিজাইনের একটু চেঞ্জ আছে।
হ্যাঁ
আর এগুলো 12 ইঞ্চি চাকা।
হ্যাঁ, চাকাগুলো একটু বড়, তাই তো?
হ্যাঁ, এগুলোর মোটর হচ্ছে আপনার 1200 মোটর, 1200 ওয়াটের মোটর।
হ্যাঁ, 1200 মোটর। হুম আচ্ছা, চাকাগুলো এটা কিন্তু 12 ইঞ্চি, তাই তো?
এগুলো একটু পাওয়ারফুল মোটর আছে, তার জন্য। হ্যাঁ,
বড়, ওটা থেকে চাকাটা বড়। আর বড় চাকা অবশ্যই চালাতে বেশ, চালাতে ভালো লাগবে। সকেট দেখতে পাচ্ছেন, সকেটগুলো কেমন টাইপের রয়েছে। আর গাড়ি কিন্তু একদম কিন্তু শক্তিশালী, দেখে মনে হচ্ছে গাড়ি কোনোরকমভাবে কিন্তু মনে হবে না যে ইলেকট্রিক গাড়ি আপনারা কিনেছেন, মানে সব রকমভাবে পেট্রোল চালিত যে গাড়িগুলো হয়, স্কুটিগুলো হয়, ওগুলো দেখতে কিন্তু সেম ডিট্টো লাগছে। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু স্কুটিতে ডিস্ক ব্রেক কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সব রকম সুবিধা রয়েছে। দাদা তো বলছে আপনাদের, যেমন মাইলেজ বাড়াবেন তেমন আপনাদের মানে টাকার অ্যামাউন্ট লাগবে আর কি।
আর রেডি করে রাখছে নর্মালি মাইলেজ থেকে, তাই তো?
হ্যাঁ, 60 কিলোমিটার থেকে শুরু হবে।
60 কিলোমিটার। হ্যাঁ, 60 কিলোমিটার থেকে শুরু হবে মাইলেজ।
60 থেকে আপনি 120 কিলোমিটার অবধি আপনি 4-5 রকমের ব্যাটারি আছে আমাদের কাছে, আপনি যেরকম চাইবেন আমরা সেরকম লাগিয়ে দেবো, তাতে টাকাটা একটু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ধরে নেন যে কেউ ধরে নেন যে লং ড্রাইভে যায়, তো ও যদি চায় যে আমাদের যে বাইক স্কুটিতে যে ব্যাটারি থাকছে ওটা থাকছে এক্সট্রা ব্যাটারি ক্যারি করার জন্য, কোনো জায়গায় রাস্তাঘাটে ধরেন কোনো বিপদে পড়ে গেল, একটা এক্সট্রা ব্যাটারি যদি ক্যারি করতে চাই সঙ্গে, ও কি নিজে লাগাতে পারবে নাকি আপনাদের কাছে এসে লাগাতে হবে?
হ্যাঁ, আচ্ছা, না না, নিজেই লাগাতে পারবে।
নিজে সেটিং করতে পারবে?
হ্যাঁ,
তাহলে তো এক্সট্রা ব্যাটারি ক্যারি করতে পারবে।
আর দরকার নেই, এটা তো নর্মালি যে চার্জার আছে, এই ডিজিটাল চার্জার নর্মালি আমাদের 5 পয়েন্ট যেটা সকেটগুলো আছে, আপনি যে কোনো আত্মীয় স্বজনের বাড়ি যান বা কোনো যদি চায়ের দোকানে বসে যদি বলেন যে দাদা একটুখানি চার্জ করবো, তাকে 10-15 টাকা দিয়ে দেবেন, দিলে পরে আপনার সে চার্জ করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ওই আধা ঘন্টা বা 1 ঘন্টা অপেক্ষা করলে যে চার্জ হবে তাতে আপনি বাড়ি চলে আসতে পারবেন।
আচ্ছা, না আমি আপনাকে বলছি যারা লং ড্রাইভ করে, যারা ঘুরতে যায়, ঠিক আছে, এবার যে রাতে ধরেন কোনো জায়গায় কোনো হোটেলে স্টে করবে, এবার একটা ব্যাটারি চার্জে লাগিয়ে দিল, ও একটা ব্যাটারি এক্সট্রা ক্যারি করছে, এরকম টাইপের সুবিধার জন্য।
আচ্ছা, ঘুরতে যায়, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেই ক্ষেত্রে ব্যাটারি লিথিয়াম ব্যাটারি নিতে হবে তাহলে।
হ্যাঁ, ওরকম পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায় লিথিয়াম ব্যাটারি।
ওগুলোর দাম কেমন পড়বে ওগুলোর?
লিথিয়াম ব্যাটারি এই ব্যাটারির যা দাম আছে তার থেকে মনে করুন যে এই 5-6 হাজার থেকে 10,000 টাকা ডিফার করে।
আচ্ছা, এরকম ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ, আছে, আমাদের কাছে আছে।
মানে ব্যবস্থা রয়েছে। আর গাড়ির তো টান শক্তি বললেনই, গাড়ির ওরকম কোনো ব্যাপার নেই, গাড়িতে যেমন লোড দেওয়া হবে গাড়ি মোটামুটি নিতে পারবে না?
তাহলে আমরা, হ্যাঁ হ্যাঁ,
নিতে পারবে, স্কুটির মতো সেম সেম থাকবে।
সেম থাকবে। 60 কিলোমিটার অব্দি স্পিড তো দেখালাম আপনাকে, 60 কিলোমিটার অব্দি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, 60 কিলোমিটার পর্যন্ত স্পিড তো আছেই। হ্যাঁ, আর যেটা বলা হচ্ছে যে আপনাদের এখানে কি শুধু স্কুটি রয়েছে নাকি বাইকও পাওয়া যাবে?
হ্যাঁ, স্পিড আছে। না, বাইক আমাদের আসবে হয়তো এপ্রিল মে মাসে বাইক আসবে, স্পোর্টস বাইক কিছু, ওইগুলো কোম্পানির সঙ্গে আলোচনা চলছে, স্পোর্টস বাইকও আসবে।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস বাইকও আসবে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, স্পোর্টস বাইক বলতে কি একদম হাইফাই থাকবে?
কবে বাইকগুলো ঢুকবে আমাদের কাছে, হাই ফাই থাকবে ওগুলো আপনার রেঞ্জ ওগুলো 2 লাখ টাকার উপরে দাম।
কেমন রেঞ্জ থেকে শুরু হবে? 2 লক্ষ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, ওগুলো ফেসিলিটি থাকবে।
ওগুলোর আলাদা ফ্যাসিলিটি থাকবে, তাই তো? তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
তো খুব অ্যাট্রাকটিভ চেহারা, আমি দেখে কোম্পানিতে দেখে এসেছিলাম, এক পিস দেখেছিলাম, আমাদের ডেমনস্ট্রেশনের জন্য এসেছিলো, খুব অ্যাট্রাকটিভ, দেখলেই পছন্দ হয়ে যাবে।
এবং হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমরা দেখার চেষ্টা করব, সেই বাইকগুলোকে আমরা অবশ্যই আপনাদের দেখাবো, মানে কাস্টমারদের। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলে যুক্ত হতে হবে এবং দাদাকে অবশ্যই কল, দাদা আপনার নম্বরটা কোথায় বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 9434629824।
হুম হুম, আচ্ছা, আর অল্টারনেট নম্বর?
অল্টারনেটিভ নাম্বার হচ্ছে 9679335522।
হুম হুম, এই যে আপনি নম্বরটা বললেন এখানে, ঠিক আছে, আপনার একটা কথা আপনাকে বলে দিই, আমার যারা কাস্টমার তারা কিন্তু প্রচুর কিন্তু কল করে, আপনাকে হয়তো বিরক্ত করে দিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ও,
আমি দেখেছি আমাকে এত কল করে, আমাকে শোরুম থেকে ফোন করে বলে, দাদা দাদা নম্বরটা টাইমটা একটু বলে দেবেন, কোন টাইমে, আপনার টাইমটা বলে দিন যে কোন টাইমে।
আমাদের টাইম, আমাদের বেশি আপনারা চেষ্টা করবেন 11টা থেকে রাত্রি 7টার মধ্যে মানে কল করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে
তারপরে তো আমাদের বুঝতেই পারছেন আমরা একটু সাংসারিক কাজকর্মে ব্যস্ত থাকি ওইদিকে।
ওটাই হচ্ছে কথা যে আপনি টাইমটা যেহেতু উল্লেখ করে দিলেন, তাহলে কাস্টমার চেষ্টা করবো ওই টাইমে কল করার।
হ্যাঁ হ্যাঁ, সকাল 11টার থেকে বিকেল 7টা পর্যন্ত, 7টা পর্যন্ত, সন্ধ্যে 7টা পর্যন্ত আমরা একদম যখনই ফোন করবেন আমরা অ্যাটেন্ড করবো, অবশ্যই করবো।
হ্যাঁ, ফ্রি থাকবেন। আর অবশ্যই কাস্টমারকে চেষ্টা করবেন একটু মানে স্যাটিসফাই করার। আর আমার চ্যানেল থেকে যারা যারা আসবে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট দেবো, অবশ্যই।
কিছু ডিসকাউন্ট বলতে কেমন কি ডিসকাউন্ট থাকবে?
আপনার চ্যানেল থেকে আপনার নাম করে যদি কেউ চ্যানেলের নাম যদি বলে আর সাবস্ক্রাইব করতে হবে আপনার চ্যানেলকে, তাহলে পরে আমরা শেয়ার করতে হবে, তাহলে আমরা 1000 থেকে 2000 টাকা অবধি এক্সট্রা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, হ্যাঁ, আর শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, এক্সট্রা ডিসকাউন্ট, এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যারা যারা এখানে আসবেন চ্যানেলের ভিডিও দেখার পরে। তো আর চাবি দেখতে পাচ্ছি, চাবিতে একটু দেখান চাবির ব্যাপারটা কেমন রয়েছে। দেখতে পাচ্ছি চাবিতে একটু কিছু লাগানো আছে।
চাবিটা প্রত্যেক গাড়ির চাবি থাকে লাগানো, এইগুলো আমাদের আলাদা ওই গাড়িগুলোর জন্য সামনে যে রাখি আমরা ডেমো দিই, সেগুলোর জন্য চাবিগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ওটা কি রিমোট কি?
এই চাবিগুলো সব রিমোট কন্ট্রোল, এই
হ্যাঁ, মানে আপনি হাতে রিমোটে ব্যাটারি ওটা কেমন কি ব্যাপার আছে রিমোটে?
ওটা তো ব্যাটারি, তো আপনার ব্যাটারির সঙ্গে সেটিং করা, রিমোটে অন অফ সবই হবে।
হ্যাঁ, কানেক্ট করার কিছু ব্যাপার নেই, নিজে নিজে থাকবে না?
না না না, নিজেই, সব নিজেই, দুবার টিপতে হবে।
আচ্ছা, রিমোটে অন হয়ে যাচ্ছে, রিমোটে অফ হয়ে যাবে।
হুম,
আচ্ছা,
আবার অটো লক হয়ে যাবে, চাকা লক হয়ে যাবে।
দেখুন,
চাকাও লক করা যাবে, রিমোট দিয়েই লক হয়ে যাবে।
হ্যাঁ, আপনি গাড়ি ব্যাটারি এই গাড়িকে আপনি মানে চুরি করে নিয়ে যেতে পারবেন না, কারণ কি যখনই আপনি রিমোট দিয়ে অফ করবেন তখন ব্যাটারি লক হয়ে যাবে, ভিতরে চাকাটা লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, একদম লক হয়ে যাবে, গাড়িতে হাত টাচ করলে গাড়িতে আওয়াজ হবে।
টাচ করলে আওয়াজ হবে। এই যে দেখুন,
আচ্ছা আচ্ছা,
এই
বাহ, খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার, বিশাল ব্যাপার জিনিসটা।
মানে গাড়ি যে কেউ হাতিয়ে নিয়ে যাবে সে ক্ষমতা নেই কারো।
হুম, নিতে পারবে না না?
না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দেখে নিলাম। আর কিছু মডেল, বাইরের মডেলগুলো নাকি?
হ্যাঁ দেখাচ্ছি, আরেকটা মডেল এখানে আছে,
হ্যাঁ,
আরেকটা হচ্ছে আমাদের ওই একটা মডেল, এটাকে নাইট্রো নাইট্রো নাইট্রো
নাইট্রো, হ্যাঁ, নাইট্রো মডেলের ফ্যাসিলিটি একটু বলবেন, কেমন কি ফ্যাসিলিটি রয়েছে?
নাইট্রো মডেলের ফ্যাসিলিটি, এর স্পিড সব একই, স্পিড তো একই রকম সব আছে।
হুম হুম
এটা একটা মডেলের ভালো ডিজাইন। এটা ব্যাটারি আপনি যেরকম লাগাবেন সেরকম তো দাম নির্ভর করবে।
হুম, এটাতে ডবল লাইট রয়েছে, এটাতে লাইট, ওটাতে হেডলাইট ডবল রয়েছে।
কোনটা না, হেডলাইট এটার আছে, প্রজেক্টর হেডলাইট আছে।
আচ্ছা আচ্ছা, প্রজেক্টর তাই তো?
হ্যাঁ, গাড়িতে প্রজেক্টর মানে আলোর তীব্রতা অনেক বেশি, প্রজেক্টর হেডলাইট থাকাতে গাড়ির।
আচ্ছা, হ্যাঁ,
আর বাকি তো
ডিজাইন তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ, এটা ডিআরএল আছে, প্রত্যেকটা গাড়িতে ডিআরএল দেখবেন, প্রত্যেকটা গাড়িতে আছে।
এখানে এখানে লাইটের ব্যবস্থা রয়েছে না? হুম, প্রত্যেকটা গাড়িতে ডিআরএল লাগানো আছে না?
হ্যাঁ, এই যে যেমন এগুলো সব ডিআরএল কিন্তু লাইট জ্বলবে, এগুলো ডিআরএল, এই যে ডিআরএল, হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে ডিআরএল।
লাইট জ্বলবে ওগুলোতে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। হুম, আর এই গাড়িগুলোর দামগুলো একটু মেনশন করে দিন একটা একটা করে, আমি দেখিয়ে দিই কাস্টমারদের। প্রথম থেকে ওটা দাম দেখান, দাম কেমন?
এটা মোটামুটি
হ্যাঁ,
60,000 টাকা ধরে নিন, তারপরে 60,000 60 এর, তারপরে এটা ব্যাটারির উপরে কিছু কম বেশি হবে।
60,000 টাকা। হ্যাঁ
আমি একটা অ্যাভারেজ রেট বলছি, মানে ধরুন আপনি এই গাড়িটা কিনলেন, তাহলে আপনি আশা করবেন গাড়িটা 70 থেকে 80 কিলোমিটার চলবে, সেই রকম রেট দিয়ে আমি বলছি এটা 60,000 টাকা পড়বে, 60,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা। তারপরে?
তারপরে এসে যাবে, এর পরে আপনি দামটা কিন্তু যদি ব্যাটারি একটু যদি মাইলেজ আপনার কম লাগে তাহলে কিন্তু গাড়ির দাম কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যদি বলেন না আমার অত লাগবে না, আমি 70-80 দিয়ে কাজ নেই, আমার 50-60 হয়ে যাবে, তাহলে গাড়ির দাম অনেক কমে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর তারপরে এই গাড়িটা হলো আমাদের ব্রিক্স প্রো, এর 120 প্লাস মাইলেজ যদি দিই আমি এই গাড়িটাতে, তাহলে এর দাম পড়ে যাবে আপনার 75।
হুম, 75,000।
হ্যাঁ, এটা আপনি কমাতেও পারবেন, আপনি একেও 60-তে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা, কমানো যাবে। সব সব খেলা হচ্ছে ব্যাটারির উপর, তাই তো?
হ্যাঁ, ব্যাটারির উপরে।
ব্যাটারির ওপর।
ব্যাটারি যেমন লাগাবেন গাড়ির দাম মাইলেজও কমে যাবে, গাড়ি ইয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমাদের এটা ব্রিক্স মডেল।
আচ্ছা।
এই ব্রিক্স মডেলটা, এটাতেও আপনি যদি ওই বেশি পাওয়ারফুল ব্যাটারিটা লাগান তাহলে পরে এরও মাইলেজ দেবে 120 কিলোমিটার।
হ্যাঁ। আচ্ছা
তো তাতে আপনার 2000 টাকার সঙ্গে ডিফারেন্স হবে। এটা মনে ধরে রাখুন আপনি 70+ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনি এটাকেও কমাতে পারবেন দাম, যদি মাইলেজ আপনার কম চাই।
হ্যাঁ, প্রচুর কালার রয়েছে না, কালারফুল গাড়ি রয়েছে।
হ্যাঁ, কালার যে কোনো পেয়ে যাবেন। আমাদের গোডাউনে আরও প্রচুর কালার আছে, স্টক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার নিয়ে কোনো টেনশন নেই।
না, কালার নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, গাড়ির মডেলগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটা মডেল, এটাকে বলছে কুল।
হুম, কুল।
হ্যাঁ, এটা কুল মডেল।
হুম। আচ্ছা,
এর হচ্ছে আপনার এটা 55-এ হয়ে যাবে, 55K।
55,000 হয়ে যাবে না?
হ্যাঁ, এটা হ্যাঁ 55-এ পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 55,000 টাকাতে পেয়ে যাবে এটা স্কুটি। হুম।
আর ওটাতে বললাম 60 হয়ে যাবে ওই মডেলগুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে যদি আপনার ব্যাটারি যদি আপনি কম বেশি চান, আপ ডাউন করলে পরে তারপরে সেটা কম বেশি হয়ে যাবে।
আপ ডাউন করলে দাম কম বেশি হবে। আচ্ছা আচ্ছা।
তার এটা চলে যাচ্ছে 45,
হুম।
এটা হচ্ছে চলে যাচ্ছে 60, 60, এটা হচ্ছে 55, না এটা হচ্ছে আপনার 50-তে 50, এটা হচ্ছে 60, 60, এটা তো 70-তে গেল, 70 গেল, এটা গেল হচ্ছে 50, 50, আর এটা তো গেল 70-তে।
60, 50, 50, 50। হুম। 60, 70। হ্যাঁ। হুম। 50। আচ্ছা,
ব্যাটারি গাড়ির একটা সুবিধা আছে, ব্যাটারি গাড়ি আপনি পেছন দিকেও চালাতে পারবেন, মানে ব্যাক করা যায় গাড়ি।
ব্যাকে করা যাবে না, ঠেলতে হবে না, রিভার্স সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এখানে রিভার্স আছে, আর এই যে রিভার্স সিস্টেম আছে, আপনি রিভার্সটা যদি চেপে ধরে যদি এক্সিলেটার যদি পুশ করেন তাহলে পরে গাড়ি পেছন দিকেও, হ্যাঁ পেছনে ব্যাক করবে।
হুম, পেছনে ব্যাক হবে না? মানে খুব সুন্দর সুন্দর কিন্তু সুবিধা কিন্তু দিয়েছে, মানে ইঞ্জিনিয়ারের যে প্ল্যান করে বানানো হয়েছে, কাস্টমারের যাবতীয় সুবিধার দিকে ধ্যান রেখে কিন্তু গাড়িটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে কাস্টমারের সুবিধাগুলো ধ্যান দেওয়া হয়েছে।
হুম। আর যেটা হচ্ছে এটাতে যেটার ভিতরে ডিগ্গি থাকে, মানে ক্যারি করার জন্য, তো দেখে দিন একটু।
হ্যাঁ, ডিকিটা দেখুন, ডিকিটা মোটামুটি ভালোই আছে, প্রত্যেকটা থাকছে।
প্রত্যেকটা বাইকে থাকছে এরকম না? মানে আপনাদের এক্সট্রা ডিগ্গি লাগাতে হবে না গাড়িতে, এরকম জায়গা রয়েছে।
না, এটা একটা পেছনে এরকম, এটা যদি বাচ্চা কাচ্চা নিয়ে যদি কেউ যদি যান তাহলে পেছনে একটা গার্ড থাকলো এরকম, অ্যাড থাকবে।
হ্যাঁ, ওটা কি ওর সঙ্গেই অ্যাড থাকবে নাকি এক্সট্রা কিনতে হবে?
না না, ওটা অ্যাড থাকবে সঙ্গে, এখানে খুলতে পারবেন, লাগাতে পারবেন, দুটো নাট লাগালেই হয়ে যাবে।
অ্যাড থাকবে না, খুলতে পারবে, লাগাতে পারবে। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ সুবিধা রয়েছে কিন্তু গাড়িতে, মানে এত সুন্দর সুন্দর সুবিধা, আপনি বাজারে বাজারে গেলে বাজার করা ব্যাগ নিয়ে যেতে হবে না, আপনি ডিগির মধ্যে সব কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে যদি কেউ মনে করেন যে একটা গ্যাসের সিলিন্ডার বসাতে চান,
হ্যাঁ, সামনে স্পেসটা একবার দেখুন কত জায়গা রয়েছে সামনে, প্রচুর জায়গা রয়েছে।
অনেক বড় স্পেস, একটা গ্যাসের সিলিন্ডার বসাতে পারবেন, বা একটা ছোট যদি কেউ ছোট বাচ্চা থাকে তাকে নিয়ে একটু ঘুরতে বেরোলেন, সেটাও আপনি করতে পারেন।
হ্যাঁ, বাচ্চা থাকে, হ্যাঁ, ভালোভাবে দাঁড়াতে পারবে সামনে।
হ্যাঁ, ভালোভাবে দাঁড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সে কোম্পানি সব ব্যবস্থা করে দিয়েছে, সেদিকে
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ সুবিধা রয়েছে।
সুবিধা খুব, সব রকম সুবিধাই আছে। এখন বাজারে যত স্কুটার আছে তার মধ্যে রন ফ্রেন্ডেরই দেখছি যে আর জায়গা বেশি দিচ্ছে, ফেসিলিটি বেশি দিচ্ছে, আর বডি হেভি বডি, ওদের যে বডি আছে সে প্লাস্টিকটা আনব্রেকেবল প্লাস্টিক দিচ্ছে, এটা 4.5 mm প্লাস্টিক, এগুলো মানে খুবই হেভি।
একদম একদম। চাহিদাটা বেশি। হ্যাঁ, চাহিদা বেশি, তাই তো? হুম। হ্যাঁ। আচ্ছা, মানে সব দিকে মানে পুরোপুরিভাবে ভাবনা চিন্তা করে গাড়িটা বানানো হয়েছে।
হ্যাঁ, আপনি কিছুই মানে কোনো অসুবিধা নাই, কোনো ভাঙবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
এগুলো একেবারে নিশ্চিন্ত মনে যে গাড়ি প্লাস্টিক গাড়ি বলে যে ভেঙে যাবে তা নয়, এগুলো খুব হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে বানানো আছে এবং এগুলো মানে লং লাস্টিং করার জন্য।
একদম। হুম হুম। একদম একদম। হ্যাঁ, একদম একদম।
এই গাড়ির একটা ভাইটাল জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি। হুম
ব্যাটারির এর গ্যারান্টি আছে এক বছর, এক বছর গ্যারান্টি থাকে প্রত্যেকটা ব্যাটারি।
হুম প্রত্যেকটা ব্যাটারি, তাই তো? আচ্ছা,
এবং এক বছর গ্যারান্টি থাকা তার মানে এই নয় যে ব্যাটারি এক বছর পরে শেষ হয়ে যাবে।
একদম।
একটা ব্যাটারি মোটামুটি ঠিক মতো যদি মেনটেন করা যায় তাহলে পরে আপনার কারো 2 বছর, কারো 3 বছর অবধি চলে।
হুম।
আর আমাদের সুবিধা হচ্ছে রনফ্যান কোম্পানি নিজেই ব্যাটারি তৈরি করে, চার্জারও এখানে ব্যাটারির যে চার্জার, ডিজিটাল চার্জার, এটাও ওরা নিজেরাই তৈরি করে, যার জন্য কোয়ালিটিটা মেনটেন করতে পারে ওরা।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
অন্যান্য কোম্পানি যেমন ওরা কিনে নেয় বাজার থেকে, কিন্তু আমাদের কোম্পানিরা নিজেরা নিজে হাতে তৈরি করে, সমস্ত তৈরি করে।
আচ্ছা, সব ডিজিটাল, তাই তো? ডিজিটাল চার্জার সব একদম।
হ্যাঁ, ডিজিটাল চার্জার।
হুম।
তো গার্ডগুলো পাওয়া যাবে।
গার্ডগুলো দাম কেমন পড়েছে?
গার্ডগুলো এটা ইম্পোর্টেড গার্ড আছে, এটা আপনার শুরু হবে এই 1500 টাকার থেকে 3000 অবধি আছে।
হুম। 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত গার্ড রয়েছে।
হ্যাঁ,
যেমন নিঃসঙ্গ নেবে, যেমন নিবে তেমন ওপর দাম পড়বে, তাই তো?
যদি কেউ ইম্পোর্টেড গার্ড চান তাহলে পরে 3000 আছে, 2500 আছে।
আচ্ছা।
আর যেটা আমাদের এখানে তৈরি হয়, ইন্ডিয়াতে তৈরি হয়, সেই গার্ডগুলো 1500 টাকা, 1200 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে গার্ড আছে।
হুম। আচ্ছা, বিভিন্ন রেটের গার্ড রয়েছে। আচ্ছা।
যেহেতু আমরা কলকাতার থেকে দূরে থাকি, আমাদের পক্ষে পাঠানো সম্ভব না, সেই জন্য আমরা হিউজ স্টকও রেখেছি।
হুম। আচ্ছা।
ব্যাটারি আরও আছে প্রচুর আমাদের কাছে, গোডাউনে প্রচুর ব্যাটারি আছে।
আচ্ছা।
মানে গাড়ি যদি আমাদের কাছে যদি 50টা থাকে, তাহলে ব্যাটারি আমাদের কাছে 80-90টা থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেরকমভাবে আমাদের স্টক রাখতে হয়।
আচ্ছা। আর গাড়ি নেওয়ার জন্য কী করতে হবে? ডকুমেন্টস কী কী লাগবে?
ডকুমেন্টস হচ্ছে গাড়ি নেওয়ার জন্য যে কোনো আধার কার্ড বা প্যান কার্ডের একটা জেরক্স দিতে হবে আমাদেরকে, কারণ আপনি যেহেতু নন রেজিস্টার্ড গাড়ি, এবার এক নামে তো অনেক লোক থাকে, 4-5 জন লোক আছে একই নামে, তো আপনার পরিচিতি কী হবে?
হুম। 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 হুম।
আপনার আধার কার্ড, আধার নাম্বার বা প্যান নাম্বার, সেটাই আপনার পরিচিতি হবে।
একদম। হুম।
তাহলে আপনি কনফার্ম হবেন যে এই গাড়িটার মালিক আপনি, যেহেতু এটা রেজিস্ট্রেশন হচ্ছে না গাড়িটা।
আচ্ছা আচ্ছা। হুম। একদম।
আর অদূর ভবিষ্যতে যদি গভর্নমেন্ট পলিসি চালু করে যে সব ইলেকট্রিক গাড়িকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে একটা ব্যাপার আছে কি, আমাদের রনফ্যান কিন্তু আরটিও সার্টিফাইড কোম্পানি।
হুম। আচ্ছা।
এই গাড়িগুলো আপনাকে নষ্ট করতে হবে না, মানে ফেলে দিতে হবে না, এই গাড়িগুলো রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন, ওটা আপনার নিশ্চিন্ত থাকেন।
হুম। আচ্ছা।
খালি আমাদের একটা মডেল ছাড়া, এই মডেলটা কম দামি যে মডেলটা আছে সেই মডেলটা ছাড়া বাকি সব মডেল হচ্ছে আরটিও সার্টিফাইড কোম্পানি।
হুম। হুম। আচ্ছা,
মানে এগুলো পরবর্তীকালে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, যেটা অন্য কোনো কোম্পানির ক্ষেত্রে কিন্তু নেই।
করতে পারবে। আচ্ছা আচ্ছা।
কিন্তু বহু কোম্পানির কিন্তু গাড়ি অনেকে জানে না যে 2 বছর পরে যদি বা 3 বছর পরে যদি গভর্নমেন্ট চালু করে যে প্রত্যেকটা ইলেকট্রিক গাড়িকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে প্রচুর কোম্পানির গাড়ি আছে যাদেরকে সেই গাড়িগুলো রেজিস্ট্রেশন হবে না, যেগুলো কম পয়সার গাড়ি আছে, ওগুলো বাড়িতে রেখে দিতে হবে, আবার নতুন করে তাকে গাড়ি কিনতে হবে।
হুম। হুম। সেগুলো বাড়িতে রেখে দিতে হবে। হ্যাঁ, একদম একদম।
এটা অনেকেই এই ব্যাপারটা জানেন না ওনারা।
জিনিসটা বললেন খুব ভালো হলো, সবার কাছে সুবিধা হয়ে যাবে আর কি, জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে আবার। ভালো থাকবেন, হ্যাপি থাকবেন।
আচ্ছা।